আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা ডিজিটাল প্রযুক্তির দুই নম্বর চ্যাপ্টারের ছয় নম্বর সেশন, শুধু ছয় নম্বর সেশন না, ছয় সাত আট তিনটা সেশন একসাথে পড়ব। তো এই সেশনের নাম হচ্ছে সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। তো চলো শুরু করি। তো এখানে কি রিডিং লেখা আছে, রিডিংটা একটু পড়ি। এখন পর্যন্ত আমরা তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি এবং ওই সকল অপরাধের মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাব চিহ্নিত করতে পেরেছি। সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কাজসমূহ সম্পর্কে ধারণা পেয়েছি। ইন্টারনেট ব্যবহারে নিজের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা চর্চা করতে পেরেছি। এতক্ষণ পর্যন্ত কী কী পড়ছি বা এতদিন পর্যন্ত কী কী পড়ছি সেটার ব্যাপারে বলছে। এ পর্যায়ে আমরা সব কিছুর সমন্বয়ে একটি শিখন অভিজ্ঞতার ভিতর দিয়ে যাব। এই শিখন অভিজ্ঞতা হবে একটি নাটিকা, একটা নাটক তৈরি করব আমরা। এই নাটিকাটির পেছনে থাকবে একটি গল্প, যেটি আমরা নিজেরাই লিখব। এই গল্পের চরিত্রগুলোতে আমরাই অভিনয় করব এবং নাটিকাটির নির্দেশনাও দেবো আমরা। তো আগের শ্রেণীতে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানোর একটি নির্দিষ্ট স্ক্রিপ্ট আমরা নাটিকার মাধ্যমে উপস্থাপন করেছিলাম আগের শ্রেণীতে। I don't know আগের শ্রেণীতে, ও তোমরা তো হচ্ছে নতুন কারিকুলাম আসছো, তো মেবি ক্লাস এইটের বই এটা আছে, এখন তোমরা এগুলো পড়ো নাই, তো এটা তোমাদের জন্য প্রযোজ্য না আপাতত। এবার তিনটি দলে ভাগ হয় কোনো একটি সাইবার অপরাধ তার প্রতিকার অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটি নাটিকার স্ক্রিপ্ট লিখব। আমরা নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখবো যাতে সেটি থেকে সেটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। প্রতি দলে আবার কাজ ভাগ করা থাকবে, কারা নাটিকাটি পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা বক্সে দলের নাম, দলের সদস্যের নাম, নাটিকাটি লিখে ফেলি। তো নাটকটার একটা নাম দিবা তোমরা, হচ্ছে আসলে একটা প্রথমে একটা গল্প লিখবা। প্রথমে নাটকটা, প্রথমে একটা স্টোরি তৈরি করবা। তোমাদের আগে যে স্টোরিগুলো পড়ছে, যে আমরা কয়েকগুলো স্টোরি পড়লাম, ওইরকম ওইগুলো তো একেবারে এক দেড় মিনিটের ভিতর শেষ করে ফেলা যাবে। একটু বড় টাইপের স্টোরি, ওই টাইপের, বা তোমাদের নিজেদের ক্রিয়েটিভিটি যতটা বেশি ক্রিয়েটিভ হওয়া যায় তোমরা ক্রিয়েটিভিটি ইউজ করে একটা গল্প লিখবা। প্রথমে গল্পটা লিখবা, এটা তারপরে গল্পটার একটা নাম দিবা, তারপর তোমাদের দলের একটা নাম দিবা, তারপর দলের সদস্য কারা কারা, এটা হচ্ছে তোমাদের জাস্ট কাজগুলো। নাটকের স্ক্রিপ্ট তোমরা নিজের মতো প্রথমে গল্পটা লিখবা, তারপর নাটকের স্ক্রিপ্ট লিখবা। তো হচ্ছে নাটকের চরিত্র সমূহ, তারপর হচ্ছে এই যে স্ক্রিপ্টটা লিখবা। দৃশ্য এক, মানে প্রথমে কোন সিনটা থাকবে। ধরো তোমরা নাটকের শুরুটা হইলো, তোমরা কয়েকজন ফ্রেন্ড এক জায়গায় মিলে গল্প করতেছো, তো তখন হচ্ছে গল্পের ভিতরে উঠলো যে তোমাদের আইডিয়া আজকে বা গতকালকে হ্যাক হয়েছে, এখন এটা তোমরা বিপদে পড়ছো, এটা থেকে কীভাবে বাঁচবা। তো এরকম যাতে একটা ভালো মেসেজ থাকে গল্প। এটা তো শিক্ষণীয় গল্প, এটা তো এন্টারটেনমেন্টের পারপাসে বানাচ্ছি না যে আমাদের এন্টারটেইন হতে হবে বা বিনোদনমূলক কিছু থাকতে হবে। হ্যাঁ, এন্টারটেনমেন্ট টাইপের কিছু থাকতে পারে, বাট এখানের মেইন পারপাসটাই হচ্ছে যাতে কিছু শিক্ষণীয় থাকে বা তোমাদের একটা ভালো মেসেজ দেওয়া যায় এই নাটকটার মাধ্যমে। তো প্রথমে হচ্ছে দৃশ্যগুলো বা সিনগুলো দিবা, লিখবা ভালোভাবে যে এই সিনটা এই জায়গায় থাকবে। ধরো তোমরা স্কুলের বারান্দায় দাঁড়ায় এটা করবা, তো আগে থেকে লিখে রাখবা যে আমরা বারান্দায় দাঁড়ায় এরকম, মানে প্রথম সিনটা এরকম থাকবে, বারান্দায় দাঁড়ানো থাকবে কিছু মানুষ, তারা এরকম গল্প করতে থাকবে এবং গল্পের কনভারসেশনগুলো, ডায়লগগুলো কী কী থাকবে, কী কোনটা কী বলবে, এটা স্ক্রিপ্ট আকারে ভালোভাবে লিখে নেবা, ডিটেলসে লিখে নেবা। তারপর তোমরা লোকেশন দেখবা যে এই লোকেশনে করব, তারপর এটাকে তোমরা ভিডিও করবা। তো এটার ব্যাপারে বিস্তারিত বলা আছে যে এটা হচ্ছে ভিডিওতে ধারণ করতে বলছে। যেরপর আমরা ক্লাসের সব নাটিকা নিয়ে শিক্ষার্থীদের মাধ্যমে প্রদর্শনী আয়োজন করব। তো তিনটি নাটিকার প্রদর্শনী আমাদের শিক্ষক তার মোবাইল ফোনে ধারণ করবেন। ও আচ্ছা, সরি সরি, এখানে একটু আমার মিস্টেক হয়ে গেছে। এখানে তোমাদের বলছে যে মানে তোমাদের নাটকগুলো এরকম আমি যে বললাম যে সিনগুলো বিভিন্ন জায়গা হবে ওই রকম না করে তোমাদের ক্লাসের সবার সামনে আয়োজন করতে বলছে। মানে ক্লাসের সবার সামনে তোমরা হচ্ছে যে মঞ্চ নাটক যেরকম থাকে না ওই রকমভাবে অভিনয় করতে বলছে। তো এইগুলো হচ্ছে আমাদের শিক্ষক তার ফোনে, মোবাইল ফোনে ভিডিওগুলো ধারণ করবে বা ভিডিও করে রাখবে। ধারণকৃত নাটিকার ভিডিওগুলো আমাদের শিক্ষক সংগ্রহ করবেন। পরবর্তী সেশনগুলোতে আমাদের নিজেদের দলে নাটিকার প্রদর্শনী ভিডিওটি এডিটিং করা শিখব, অথবা আমাদের নাটিকার গল্পগুলো থেকে সাইবার অপরাধ সচেতন থাকার জন্য যে মূল বার্তাগুলো দেখব সেগুলো নির্দিষ্ট জায়গায় লিখে রাখবো। পরবর্তী সময় সেশনগুলোতে আমাদের দলের নাটিকাটির মূল বার্তাগুলো নিয়ে একটি ইনফোগ্রাফ, ইনফোগ্রাফের ব্যাপারে পরবর্তীতে বলছি। তো এই হচ্ছে ছয় নম্বর সেশনগুলো। সাত নম্বর সেশন হচ্ছে আমাদের ভিডিও এডিটিং এবং আপলোডিং, একটা ব্যবহারিক কাজ। তো আমাদের আগের সেশনে আমরা ভিডিওগুলো পাইলাম। তো ভিডিওগুলো কীভাবে করবা তোমরা তোমাদের স্যাররা বলে দেবে, তোমরা স্কুলে বসেও করবা নাকি বাইরে বসে করতে পারো, এটা তোমাদের স্যাররা বলে দেবে। তো এরপর হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটার মানে আমরা সবাই জানি ভিডিও এডিটিং করার জন্য ভিডিও এডিটিং সফটওয়্যার লাগে। এখানে কতগুলো সাজেস্ট করা আছে, যেমন উইন্ডোজ মুভি মেকার, এটা কম্পিউটারের একটা সফটওয়্যার, পিসি সফটওয়্যার। তো এটা হচ্ছে একেবারে খুবই সহজ। আর তারপর হচ্ছে ক্যামটাসিয়া, এইটাও একেবারে বিগিনার লেভেলের মোটামুটি ভালো কাজ করে। তারপর হচ্ছে প্রিমি, মানে একেবারে খুব বড় প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং করা হয় যেগুলো দিয়ে, সেগুলো হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো। এরপর এগুলো হচ্ছে মোবাইলে সব ইনশট, তারপর ভিডিও মেকার, পাওয়ার ডিরেক্টর, ভিডমেট ইত্যাদি। তো ভিডমেট, তারপর হচ্ছে কাইনমাস্টার নামে একটা আছে, এগুলো মোবাইলের এডিটর। বাট এগুলো প্রবলেম হচ্ছে এগুলো সবগুলোই হচ্ছে পেইড, একেবারে পেইড মানে হচ্ছে তুমি ভিডিও এডিট করতে পারবে এগুলো টাকা ছাড়া, বাট তোমার প্রত্যেকটা ভিডিওর উপর ওয়াটারমার্ক থাকবে, মানে ওই সফটওয়্যারের নামটা এক কোনায় বা উপরে লেখা থাকবে, এটা হচ্ছে প্রবলেম। তো আমাদের এখানে দেখানো হয়েছে ক্যামটাসিয়া দিয়ে, ক্যামটাসিয়া কীভাবে ইনস্টল করতে হয় সবগুলো আমরা দেখব। তো তোমরা যদি প্রফেশনাল লেভেলে বা ফিউচারে ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করতে চাও বা ভিডিও এডিটিংকে কেরিয়ার হিসেবে বানাইতে চাও, সেক্ষেত্রে তোমরা হচ্ছে ফিল্মোরা, হ্যাঁ ফিল্মোরা একটা অ্যাডভান্স লেভেলে অথবা Adobe Premiere Pro, Adobe Premiere প্রোই লাগবে, কারণ তুমি যখন প্রফেশনাল কাজ করতে যাবো অবশ্যই অ্যাডোবি প্রিমিয়ার প্রো লাগবে। প্রিমিয়ার প্রো ছাড়া তুমি এই কাজগুলো অনেক কাজই করতে পারবে না। তো আমরা এইখানে যেহেতু আমাদের বিগিনার লেভেলে জাস্ট কাট পেস্ট টাইপের জিনিসপত্র দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা ক্যামটাসিয়া ইউজ করবো। এছাড়াও প্লে স্টোরে তুমি যদি সার্চ করো যে ফ্রি ভিডিও এডিটিং সফটওয়্যার, অনেক সফটওয়্যার পেয়ে যাবা, যেইটাই হচ্ছে তোমাদের যদি ওয়াটারমার্ক নিয়ে প্রবলেম থাকে, যে ওয়াটারমার্কটা দেখা গেলে খারাপ লাগতেছে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে অন্য কিছু ইউজ করতে পারো। তো এখানে যেহেতু ক্যামটাসিয়া দেখানো হয়েছে, তো আমি ক্যামটাসিয়া হচ্ছে দেখাবো। সো চলো ক্যামটাসিয়া কী কী কীভাবে ইনস্টল করতে হয়, এখানে লেখা আছে ক্যামটাসিয়া কীভাবে ইনস্টল করতে হয়, আমি একেবারে প্র্যাকটিক্যালি দেখাই। চলো, তো আমি হচ্ছে মাউসটা নিয়ে নিই আমার। Okay okay so Windows Movie Maker লেখা আছে। আমরা হচ্ছে Camtasia download, Camtasia download free, Camtasia download for Windows লিখে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে। So C M T S D O W for Windows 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 okay so প্রথমে যেটা পাবো এই যে টেক স্মিথ ক্যামটাসিয়া, এটা যাব। তারপর হচ্ছে স্টার্ট ফ্রি ট্রায়াল, এই জায়গায় ক্লিক করব।
তারপর হচ্ছে sign up and download for Windows, এটা হচ্ছে ম্যাক মানে অ্যাপেলের জন্য, এটা হচ্ছে উইন্ডোজের জন্য। সো ম্যাক্সিমাম স্কুলে বা তোমাদের পার্সোনাল কম্পিউটার হিসেবে উইন্ডোজই থাকবে, সো উইন্ডোজে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে, এখানে ক্লিক করলে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তোমাদের যদি যে আগে সাইন ইন করা না থাকে তাহলে তোমাদের ইমেল আইডি দিয়ে সাইন ইন করা লাগতে পারে, তো সাইন ইন করে নেবা, তারপর হচ্ছে ডাউনলোড করে নেবা। আমরা অলরেডি ডাউনলোড করা আছে, সো এক্ষেত্রে আমাদের ডাউনলোড করা লাগবে না। তোমাদের যদি ডাউনলোড মানে ডাউনলোড ফাইলটা কোন জায়গায় থাকবে সেটা যদি না পাও তাহলে এখানে ক্লিক করবে, এই যে ডান পাশের কোনায় এই যে উপরে এই থ্রি ডটে ক্লিক করবা, তারপরে এখানে হচ্ছে এই যে নিচের দিকে দেখো ডাউনলোড অপশন আছে, ডাউনলোড, তো এখানে পেয়ে যাবা। তো আমার এখানে যেহেতু আইডিএম ইনস্টল করা আছে সেক্ষেত্রে আইডিএম দিয়ে ডাউনলোড হয়েছে, সো আমি আইডিএমে চলে যাব। আইডিএমে চলে গেলে আমরা হচ্ছে এটা পেয়ে যাব, এই যে ক্যামটাসিয়া, এই যে আইডিএম, তোমার কম্পিউটার এই জায়গায় গিয়ে সার্চ দিবা, যদি আইডিএম ইনস্টল করা থাকে, এটা হচ্ছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার বলা হয় এটাকে, ডাউন কোনো কিছু ডাউনলোড করার জন্য এটা ইউজ করা হয়। তো এটা যদি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে এইখানে ক্রোমের মাধ্যমে ডাউনলোড হবে না, আইডিএমের মাধ্যমে ডাউনলোড হবে। তো তখন হচ্ছে তোমরা আইডিএমের মাধ্যমে পেয়ে যাবা। তো এইখানে গিয়েও পেতে পারো, আইডিএমে ক্লিক করে এখানে গিয়েও পেতে পারো, অথবা হচ্ছে ফাইলের ভিতরে যে পেতে পারো। তো আমরা ফাইলে প্রবেশ করব, ফাইলে প্রবেশ করে ডাউনলোডসে ক্লিক করব, তারপর হচ্ছে এখানে প্রোগ্রামসে যাব। এই প্রোগ্রামসে গেলেই এখানে যেই প্রোগ্রামগুলো বা সেই সফটওয়্যারগুলো আমি ডাউনলোড করছি ওগুলো পেয়ে যাবো। তো এখানে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন, এটার উপর ক্লিক করব। এটার উপর দুই তিনবার ক্লিক করলে, দুইবার ক্লিক করলে হচ্ছে আমাদের ইনস্টল প্রসেস শুরু হবে। তো ইংলিশ ওকে দিব, তারপর হচ্ছে I accept the license terms, I have reviewed the privacy policy, দুইটাই টিক মার্ক দিয়ে দেবো। তারপর হচ্ছে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টল হওয়া শুরু হবে। ওকে, আমরা কিছুক্ষণ ওয়েট করি, তারপরে হচ্ছে ইনস্টলেশনটা কমপ্লিট হবে। ওকে, আমাদের ইনস্টলেশন ডান। এবার আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলে আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে কীভাবে খুঁজে পাবো, এইখানে আবার উইন্ডোজের এইখানে ক্লিক করব, তারপর এই দেখো এখানে হচ্ছে ক্যামটাসিয়া এখানে চলে এসেছে। বা এখানে যদি খুঁজে না পাও জাস্ট এখানে ক্যামটাসিয়া সার্চ দিবা, C A M T A Camtasia two thousand twenty four. Okay, এটা কি আসলো? ও আচ্ছা, your answer, সেখানে সার্ভের জন্য দিছে যে what type of video do want to create with Camtasia. আমি দিলাম একটা প্রমোশনাল বা পার্সোনাল প্রজেক্ট দিলাম, পার্সোনাল প্রজেক্ট দিলাম। Who are you evaluating Camtasia for, for myself, myself. Okay, submit দিয়ে দিলাম। Okay, welcome to Camtasia, sign in করতে বলতেছে, আপাতত আমি সাইন ইন করবো না। ওকে ওকে আমাদের সাইন ইন হয়ে গেছে। সাইন ইন না করে থাকা যাবে না, মানে সাইন ইন না করে ইউজ করা যাবে না। তো আমি সাইন ইন করে নিছি, তোমরা ওখানে সাইন ইন করে নেবা। আগেই তো সাইন ইন করছো, সো সাইন ইনে ক্লিক করলে সাইন ইন হয়ে যাবে। তারপরে স্টার্ট ফ্রি ট্রায়াল এখানে ক্লিক করবো। তো আমাদের এরপর কি আছে দেখি। আমি অনেক আগে ইউজ করছি, তো এখন আছে আমি একেবারে নিজেও প্রথমবার দেখতেছি এটা, মানে এটার ইন্টারফেস অনেক চেঞ্জ হয়েছে, আমি কিন্তু প্রথমবার ইউজ করতেছি এটা, মানে অনেক আগে ইউজ করছি, টু থাউজেন্ড নাইনটিনের দিকে ইউজ করছি আমি।
তো I am not interested, এখানে ক্লিক করলাম। সো ক্লোজ উইন্ডো ক্লিক করলাম। ওকে, এখন হচ্ছে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব, নতুন একটা প্রজেক্ট ওপেন করব। তো নতুন একটা প্রজেক্ট ওপেন করলাম। ওয়েট, একটু টাইম টাইম নিচ্ছে অনেকখানি, একটু না অনেক সময় নিচ্ছে। গরিব মানুষ, আমার পিসি অনেক স্লো। ওকে, সো শুরু হয়ে গেল। এখন কোন জায়গায় কি দেখি, এখানে হচ্ছে মিডিয়া, তো মিডিয়ায় ক্লিক করলাম, এখানে ইম্পোর্ট মিডিয়া, এই যে উপরে এখানে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করলাম, এখানে এই যে ইম্পোর্ট মিডিয়া। তো আমি হচ্ছে এখন ভিডিও, আমাদের যেই যেই জায়গায় যেই জায়গা আছে তোমার ভিডিও, ওই জায়গা থেকে তুমি ভিডিওটা আনবা। তো আমার ভিডিও কোথায় আছে দেখি, আমি যে কোনো একটা আমার ভিডিও নিয়ে আসি, র্যান্ডম একটা ভিডিও নিয়ে আসি। তো আমার নিজের ভিডিও আছে অনেক, তো সেই ভিডিওগুলো থেকে একটা ভিডিও নিয়ে আসি আমি। ওকে, তো টোয়েন্টি ফোর নাম্বার ভিডিওতে কী আছে দেখি। ওকে, এই ভিডিওটা নিলাম। ওকে, একটা ভিডিও নিয়ে আসলাম। ওকে, এখন হচ্ছে এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসবো, এই যে আমাদের টাইম লাইনে নিয়ে আসলাম। ওকে, এখন হচ্ছে এইখানে যদি তুমি ক্লিক করো তাহলে ভিডিওটা প্লে হওয়া শুরু হবে। এইখান তুমি হচ্ছে এইটা নাড়াচাড়া করতে পারবা, কারসরটা এইভাবে এরকম থাকবে। তো এখন হচ্ছে ধরো এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে, তো আমি এখন যদি এখানে হচ্ছে রাইট ক্লিক করি, না সরি রাইট ক্লিক করলে হবে না, আচ্ছা দাঁড়াও আমি একটু ঘাটাঘাটি করে দেখি, তারপর হচ্ছে ভিডিওটা করছি। ওকে, এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের টাইমলাইনটা ভালোভাবে দেখা যাচ্ছে না, এই জন্য এটাকে একটু ছোটো করে দেবো, এটাকে এরকম উপরে নিয়ে আসবো। তো এইটার উপর যদি আমি এখন রাইট ক্লিক করি মাউসের, এরকম অনেকগুলো অপশন আসে। তো এই অপশনগুলোর থেকে কোনগুলো আমাদের লাগবে, যেটাগুলো দেখানো হয়েছে ওইগুলো আমি দেখাইতেছি। তো সেপারেট অডিও অ্যান্ড ভিডিও, এখানে ক্লিক করলে অডিও ট্র্যাকটা এবং ভিডিও ট্র্যাকটা আলাদা হয়ে যাবে। তো এটা হচ্ছে ভিডিও আমাদের এবং এটা হচ্ছে অডিও। তো এখন দুইটাই একসাথে আছে মেবি, না দুইটা আলাদা হয়ে গেছে। এখন দেখো এই যে উপরে অডিওটার উপরে দেখো এখানে হচ্ছে একটা এই যে এরকম দাগ আছে। সো এইটা দিয়ে আমি অডিওর লেভেলটা গেইনটা বাড়াতে কমাতে পারি। এরকম দিলে অডিওটা বাড়বে, এরকম দিলে অডিওটা কমবে। আশা করি এতটুকু বুঝছো। তারপর ধরো আমি ভিডিওটা কোনো জায়গায় কাট করব, তো যদি কাট করতে চাই এখানে হচ্ছে যেই জায়গায় কাট করব ওই জায়গায় নিয়ে আসবো, এটা টেনে ওই জায়গায় নিয়ে আসবো এবং এইখানে এই যে স্লিপ এখানে ক্লিক করব, তাহলে এই জায়গাটা কাট হয়ে যাবে। এখন হচ্ছে তুমি চাইলে এইটা এই অংশটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারো বা এই অংশটাকে ডিলিট করে দিতে পারো, ডিলিট করে দিলাম। তারপর অডিওর ক্ষেত্রেও সেম, এইটাও যদি তুমি কাট করতে চাও এখানে ক্লিক করবা, এই যে এখানে ক্লিক করবা, অংশটা তুমি চাইলে এখন ডিলিট করে দিতে পারো। ওকে, তো এখন হচ্ছে টান দিয়ে আবার এইগুলোকে এখানে নিয়ে আসতে পারো। এটা খুব একটা কঠিন কাজ না, তোমরা যদি জাস্ট এক ঘন্টা এটা নিয়ে খাটাখাটি করো তাহলে মোটামুটি সব কিছু পেয়ে যাবে এটার ব্যাপারে, তারপর সব কিছু জানতে পারবে। এখানে খুব কঠিন কিছু নাই, অল্প সিম্পল জিনিসপত্র দেওয়া আছে। তারপর হচ্ছে ট্রানজিশন কীভাবে অ্যাড করতে হয় সেটাও দেখানো হয়েছে। আমি একটা ট্রানজিশন অ্যাড করা দেখাই দিই, ভিডিওটা এই জায়গায় কাট করি, তারপর ট্রানজিশন এখানে ক্লিক করি, এই দেখো এটা অনেকগুলো ট্রানজিশন আছে। তো ট্রানজিশন মানে হচ্ছে একটা ভিডিওর পরে আর একটা ভিডিও কীভাবে প্লে হবে সেটা হচ্ছে ট্রানজিশন। তো হচ্ছে এইটা একটা ভিডিও, এটা আলাদা ভিডিও, দুইটা কিন্তু কাট হয়ে গেছে। এখন আমি যদি প্লে করি তাহলে হয়তো বোঝা যাবে না।
একটু পর যে লোকটার মোবাইল চুরি হবে।
এই যে দেখো, আমি যদি কাট মানে প্লে করি তাহলে বোঝা যাবে না, বাট এখানে কিন্তু ভিডিও কিন্তু দুইটা আলাদা। তো এখন ট্রানজিশনটা কীভাবে ইউজ করবো, এখানে এই যে জাস্ট এখানে ক্লিক করে টান দিয়ে এখানে নিয়ে আসবো, তাহলে কিন্তু ট্রানজিশনটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। আমি অডিও ট্র্যাকটা ডিলিট করে দিই, আমার কথা হয়তো বোঝা যাবে না তাহলে। ওকে, এখন দেখো, এখন কিন্তু বোঝা যাবে যে ট্রানজিশন একটা থেকে আরেকটা কীভাবে যাচ্ছে। এই দেখো, তো আলাদা আলাদা ভিডিও যখন তোমরা ইউজ করবা, কারণ তোমরা যখন নাটকটা তৈরি করবা তখন তো ভিডিও একটা থাকবে না, অনেকগুলো ছোটো ছোটো ভিডিও থাকবে, তো ওইগুলো হচ্ছে তোমরা একসাথে মিক্স মিক্স করতে পারবা। ওকে, তো এইখানে হচ্ছে মিডিয়াতে ক্লিক করে অন্য যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো অ্যাড করে নিবা, তারপর হচ্ছে একটার পর একটা এরকম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে মানে কী করে নেবা, টাইম লাইনে নিয়ে আসবা। তারপর হচ্ছে কাটাকাটি যেগুলো লাগে ট্রানজিশন অ্যাড করা সবগুলো করতে পারবা। তারপর হচ্ছে ভিজুয়াল ইফেক্ট আছে অনেক ধরনের, কালার চেঞ্জ করার জন্য, এই যে কালার চেঞ্জ করার জন্য অনেক ধরনের ইফেক্ট আছে, সেগুলো তোমরা ইউজ করতে পারো। এখানে যদি এটা ইউজ করলাম দেখি কী হলো, কালার চেঞ্জ হলো না কেন, কালার অ্যাডজাস্টমেন্ট, ও আচ্ছা এখানে অনেক ক্যাচাল আছে, যাই হোক এটা আমি ইউজ করতেছি না এখন। যাই হোক, এখন হচ্ছে আমরা এটা কীভাবে এক্সপোর্ট করতে হয় সেটা দেখাবো। একটু ঘাটাঘাটি করো তোমরা, তোমাদের যদি ভিডিও এডিটিংয়ের ব্যাপারে ইন্টারেস্ট থাকে একটু ঘাটাঘাটি করো, অথবা যতটুকু দেখাইলাম জাস্ট কাট পেস্ট তো তোমরা দেখলাই, জাস্ট কীভাবে কাট করতে হয় এই অংশটুকু এখানে রেখে জাস্ট স্লিপটি ক্লিক করবো, কাট হয়ে যাবে, তারপর এখানে সরাই নিতে পারবো। তো এটা তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু দেখাইলাম, বাট এরপরে যদি এর চেয়ে বেশি কিছু জানতে চাও তাহলে হচ্ছে একটু ঘাটাঘাটি করো তাহলে হয়ে যাবে, বা টিউটোরিয়াল দেখতে পারো। জাস্ট একটু ইউটিউবে সার্চ দিবা যে how to use Camtasia বা টেক স্মিথ ক্যাম সরি ক্যামটাসিয়া হচ্ছে বেসিক টিউটোরিয়াল, এগুলো লিখে সার্চ দিলে আধা ঘন্টা এক ঘন্টা টিউটোরিয়াল পেয়ে যাবা, মোটামুটি সব কিছু জানতে পারবো এটার ব্যাপারে। তো এখন হচ্ছে এক্সপোর্টে ক্লিক করবো, উপরে ডান পাশে কর্নারে এক্সপোর্টে ক্লিক করবো। তো হচ্ছে লোকাল ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে আমাদের কিনতে বলতেছে, ফুল ভার্সন কিনতে বলতেছে, নাহলে হচ্ছে এরকম ওয়াটারমার্ক থাকবে, উপরে হচ্ছে এরকম দাগ থাকবে, মানে এই যে টেক স্মিথ ক্যামটাসিয়া লেখা থাকবে উপরে। তো হচ্ছে আমরা ওয়াটারমার্ক সহই যাব, এই ভার্সনটা যাব। তো হচ্ছে প্রজেক্টের বা ফাইলের নাম দিতে বলতেছে, সো ফাইলের নাম দিলাম। তারপর কোন জায়গায় সেভ হবে এটা লোকেশন দিলাম। তো এখানে ক্লিক করার পর লোকেশনটা সিলেক্ট করতে বলবে, তো আমি হচ্ছে ডেস্কটপে সিলেক্ট করে দিলাম, সিলেক্ট ফোল্ডার ডেস্কটপ, সরি এখানে না, সরি এখানে ক্লিক করতে হবে, ওকে সিলেক্ট ফোল্ডার, ওকে। এরপর এক্সপোর্টে ক্লিক করলে এক্সপোর্ট হওয়া শুরু হবে, এই যে রেন্ডারিং শুরু হয়ে গেছে। তো এটা যত বড় ভিডিও হবে টাইম অত বেশি লাগবে। তারপর হচ্ছে এটাই আমার পিসিটা মোটামুটি ফাস্ট আছে, এই জন্য খুব তাড়াতাড়ি হচ্ছে, বাট তোমাদের অনেক টাইম লাগতে পারে, সাত আট মিনিটের ভিডিওর জন্য এক দেড় ঘন্টা টাইম লাগতে পারে। তো এরপর হচ্ছে তোমাদের ভিডিও এখানে এই যে এই জায়গায় তোমরা ভিডিওটা পেয়ে যাবা। ভিডিওটা রেন্ডার হচ্ছে কোথায়, এই জায়গায় হচ্ছে, এই জায়গায় রেন্ডারটা শেষ হলে এই জায়গায় যে ডেস্কটপ আমি যেহেতু সিলেক্ট করছি ডেস্কটপে আমরা পেয়ে যাব। ওকে, আমি ক্যান্সেল করে দিলাম, আমার এই ভিডিও লাগবে না যেহেতু সেহেতু, তো সবগুলি আমি ক্যান্সেল করে দিলাম, এটাও ক্যান্সেল, ক্যান্সেল, don't save, তোমরা সেভ করে নেবা, আমি কিন্তু don't save দিছি বাট তোমরা সেভ করে নেবা। ওকে, এরপর কি আছে দেখি। এরপর হচ্ছে এই যে ভিডিওটা, ভিডিওটা হচ্ছে কি করতে বলছে, ও বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে আপলোড করতে বলছে যে আমাদের এডিটকৃত ভিডিও আমাদের যে স্কুলের ইউটিউব চ্যানেল ওইখানে আপলোড করতে বলছে। আর যদি ইউটিউব চ্যানেল না থাকে নিজেরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, তারপর আপলোড করে দেবো। ওকে, ইউটিউবার হয়ে যাবো। আচ্ছা, এখানে একটা কথা বলিনি, ক্লাস শেষ, এই আজকের এই সেশন শেষ, তারপর লাস্ট ক্লাসে নয় এবং দশ নম্বর সেশন পড়বো। তো এই যে তোমাদের ভিতর মাথায় ভূত জাগে ক্লাস এইট নাইন টেন এই সময় আর ইন্টারের সময় ভূত জাগে ইউটিউবার হবো, ফেমাস হবো। ভাই ইউটিউব কেরিয়ার হিসেবে একেবারে ফালতু একটা কেরিয়ার, ফুল টাইম প্রফেশন হিসাবে ইউটিউব কখনোই মানে সিলেক্ট করা উচিত না। তোমরা তোমাদের মাথায় কারা ঢুকাই চিনতে জানি না, আমার মাথায় একসময় ঢুকছিল, ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আমার মাথায় ঢুকছে যে আমি ইউটিউবার হব, হাজার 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 ডলার কামাবো। তো আসলে ইউটিউব থেকে আসলে এরকম কোনো টাকা পয়সা আসলে খুব একটা আসে না। প্রতি দশ হাজার ভিউর জন্য তোমার হচ্ছে এক ডলার আসবে, মাত্র এক ডলার, এরকম অ্যাপ্রক্সিমেটলি এক ডলার, অনেক সময় এক ডলারও আসে না। তো প্রতিদিন তোমার যদি কি বলে দশ হাজার ভিউ হয়, তার মানে প্রতিদিন এক ডলার মানে অ্যাপ্রক্সিমেটলি একশো টাকার মতো পাবা, তার মানে মাসে তিন হাজার টাকা প্রতিদিন দশ হাজার ভিউ যদি হয় তোমার চ্যানেলে। তো খুবই কঠিন ইউটিউবে আসলে, ইউটিউবে আসলে অত টাকা নাই। তো এই তো এটা এই ভূত মাথা থেকে ফালাই দাও যে ইউটিউবার হওয়া অনেক বেশি টাকা কামাবা, এই টাইপের চিন্তাভাবনা একেবারে মানে এই টাইপের চিন্তাভাবনা থেকে একেবারে দূরে থাকো। তো এই তো দেখা হবে লাস্ট সেশনে। Thank you so much, আসসালামু আলাইকুম।